আপনি কি ভাতের মারটা ফেলে দিচ্ছেন? তাহলে খুব বড় ভুল করছেন, কারণ ভাতের মার দিয়ে হয়ে যেতে পারেন আপনি একজন সফল উদ্যোক্তা। এই রেসিপিটা দেখার পর আজকের পর থেকে আর কখনো ভাতের মার ফেলবেন না। আজকের এই রেসিপিটি পছন্দ করবে না এরকম লোক খুঁজেই পাওয়া যাবে না। খুবই ইউনিক ও সহজ একটি রেসিপি আপনাদের সাথে তুলে ধরবো। আর রেসিপিটা দেখার পর সবাইকে বলতেই হবে আগে কেন এই রেসিপিটা আমি জানতাম না। তো চলুন রেসিপিটি শেয়ার করি কথা না বলে। আর এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, Shirin's Vlog সবাইকে welcome জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। প্রথমে একটি ছাঁকনির উপরে ভাতের মারটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ আটা। আর আপনি কি পরিমাণ এটা বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী ভাতের মারটা নিয়ে নেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো জিরা আর হাফ চা চামচ দিয়েছি জিরা। কালো জিরা দিলে সুন্দর একটি ফ্লেভারও ছড়ায়, আর কালো জিরা শরীরের জন্য খুবই উপকারী। আর রেসিপিটাকে আরো সুন্দর করে তোলার জন্য অবশ্যই কালো জিরাটা সামান্য পরিমাণে ব্যবহার করে নেবেন। আর এখন হচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্সের মাধ্যমে, কোনোভাবে যাতে দলা পেকে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ এটা রেখেছি, একেবারে ঘন বা পাতলা হবে না, দেখেই বুঝে নিতে হবে এটা ঘনত্বটা ঠিক কেমন হবে। আর এখন হচ্ছে দুই বাটিতে আমি আলাদা করে নিচ্ছি, এটা একটু কালারফুল করবো সেজন্য, কারণ সবগুলো যদি একই কালারের হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না, সেজন্য একটু আকর্ষণীয় করে তুলতে আমি আরো দুই ধরনের বানিয়ে নেব। সামান্য পরিমাণে ফুড কালার বা হচ্ছে জর্দার রংটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আরেকটা বাটিতেও কিন্তু সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি। আর এটাকে একটু ঝাল করবো সেজন্য হাফ চা চামচে আরেকটু কমাবে হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, এটাকেও মিশিয়ে নিলাম। আমার এখানে তিন রকমের ব্যাটার রেডি। আর এখন হচ্ছে তিনটা বয়ামের মুখ নিয়ে নিয়েছি। আর আপনারা যদি বেশি পরিমাণ নিতে চান তাহলে আরো ভালো হয়, তাহলে কিন্তু পিঠাটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে অয়েল ব্রাশ করে নিচ্ছি। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এখন হচ্ছে তিন রকমের ব্যাটার তিনটা বয়ামের মুখে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেক মোটা হয়ে যাবে। একটু পাতলা করে কিন্তু দিতে হবে, একেবারে পাতলা তাও কিন্তু না, মাঝারি করে। আমার মিনি রাইস কুকারের উপরে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। আর নিচে কিন্তু একটি পাত্রে পানি ফুটিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি ঢেকে দিয়েছি, তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যায়, এর থেকেও কিন্তু কম সময় লাগে। গরম থাকা অবস্থায় হচ্ছে আমি বয়ামের মুখ থেকে পিঠাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে আলতো হাতে দিলে কিন্তু উঠে যায়, তবে গরম অবস্থায় কিন্তু করতে গেলে একটু কাজটা কঠিন হয়ে যায়। আর যদি ঠান্ডা করে রাখেন তাহলে কিন্তু অনেকটা ইজি হয়ে যায়। আমি হচ্ছে আপনাদের দুইভাবেই দেখিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে ঠান্ডা অবস্থায় কিভাবে উঠাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক ইজিলি উঠে যায়, আমার উঠাতে খুব ভালোই লাগছিল, আমি খুব এনজয় করেছি। এটাকে বয়ামের মুখ থেকে উঠানোর পরেই হচ্ছে আমি একটি স্ট্যান্ডের উপরে তাওয়াল বসিয়ে দিয়েছি আর তার উপরে হচ্ছে পিঠাগুলো ছড়িয়ে দিচ্ছি। আর একটার সাথে একটি লাগিয়ে দেওয়া যাবে না, একটু স্পেস খালি রেখে তারপর পিঠাগুলো দিতে হবে। তো সবগুলো বানানো হয়ে গেছে, এগুলো কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এখন হচ্ছে এটাকে রোদ্রে শুকাতে দিবেন। আর রোদ্রে দেওয়ার যদি কোনো অপশন না থাকে তাহলে কিন্তু ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে একদিন ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, পরে হচ্ছে রোদ্রেও দিয়েছিলাম। তো যে যেভাবে দিতে পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। এখন এটাকে ভাজলেই দেখতে পারবেন এটা কিন্তু চিপস হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এভাবে কিন্তু আপনি বয়ামে ভরে বছর জুড়ে খেতে পারবেন। এখন একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল খুব ভালোভাবে গরম হওয়ার পর চিপসগুলো ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন কত সহজভাবে কিন্তু আমি এই চিপসগুলো বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে বানিয়ে চাইলে ব্যবসাও করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা বানাতে কতটা খরচ হয়েছে, বেশি টাকা কিন্তু খরচ হয়নি। চালের গুঁড়ার আটাতে কত অ্যামাউন্ট হতে পারে সেটা আপনারাই বিবেচনা করে নেবেন।
ইনশাল্লাহ রেসিপিটি সবার কাজে আসবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে নিজের টাইমলাইনে সেভ করে রাখবেন, যখন দরকার পড়বে তখন কিন্তু ভিডিওটা দেখে নিলেই হবে। আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, তারা না জানলেও জেনে নিতে পারবে। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আপনারা নিজেরাই সাউন্ডটা শুনে নিন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।